আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেব শেরপুরের ঘোগা ব্রিজ থেকে 50 মিটার উত্তরে। এই পাশে আমি দেখতে পাচ্ছি যে সার্ভিস লেনের কাজ বর্তমানে চলমান রয়েছে। মোটর গার্ডারের সাহায্যে সার্ভিস লেনের লেভেলিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন অতিরিক্ত যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলোকে লেভেলিং করা হচ্ছে। এর পরের অংশে এই অংশগুলোতে ঢালাইয়ের কাজ করা হবে। ইতিমধ্যে এই সড়কটিকে 4 লেন করা হয়েছে, পাশাপাশি সার্ভিস লেনের কাজগুলো কিন্তু বাকি রয়েছে। সেই সার্ভিস লেনের কাজগুলো করা হচ্ছে বর্তমানে। সার্ভিস লেনের কাজ শেষ হলে মোট 6 লেন মহাসড়ক এপাশে দৃশ্যমান হবে। এই সড়কটি সম্পূর্ণ নতুন, অর্থাৎ এখানে যে আপনারা 4 লেন মহাসড়ক দেখতে পাচ্ছেন, পাশাপাশি সার্ভিস লেন হচ্ছে, এই সম্পূর্ণ সড়কটি নতুন করে করা হয়েছে। বিশেষ করে ঘোগার স্কুল থেকে ঘোগা ব্রিজ পর্যন্ত যে সড়কটি, সেই সড়ক নতুন করে করা হয়েছে। পুরাতন মহাসড়কটি বর্তমানে বন্ধ রয়েছে, সেটাও মূলত খুলে দেওয়া হবে। সেখানে কাজ এখনও শুরু হয়নি পুরাতন মহাসড়কে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।